আসসালামু আলাইকুম। আমাদের দেশে একটি প্রবাদ বাক্য আছে, গাছে কাঁঠাল গোঁফে তেল। আমরা অনেক মানুষই আছি যেমন গাছে কাঁঠাল রেখে গোঁফে তেল দিই, মানে অনেক আশা আকাঙ্ক্ষা করে থাকি। আমাদের জীবনে আশা আকাঙ্ক্ষাটাই খুব উচ্চতর। আমরা ছোট থেকে যেমন বড় হতে চাই, বড়রা আরও বড় হতে চায়। এ বিষয়ে আমি একটা গল্প বলতে চেয়েছিলাম, কিন্তু বলাটা সম্ভব হচ্ছে না। তবে একটি উদাহরণ দিয়ে বলি, গোঁফে তেল দেওয়াটা কি। যেমন আমরা যদি সাপোজ পাঁচশো টাকার কোনো পণ্য কিনি, সেই পণ্যটা কিনে অনেক আশা আকাঙ্ক্ষায় আমরা বুক বাঁধি, আশা করি, স্বপ্ন দেখি যে এটা থেকে অনেক লাভ লাভ হবে এবং সে লাভ দিয়ে আমরা অনেক কিছু করব। কিন্তু আমাদের জীবনে এই সর্বনাশাটা আশা আকাঙ্ক্ষায় সর্বনাশায় পরিণত করে। অনেক সময় ধূলিসাৎ হয়ে যায় সেই আশা আকাঙ্ক্ষাটা। গোঁফে তেল দেওয়াটা আমাদের বড়ই একটি চিন্তার বিষয়। আমরা এটাকে অনেকেই বুঝি না, না বুঝে এটা করি। আমাদের উচিত না এত আশা আকাঙ্ক্ষায় মত্ত থাকা। আমরা প্রকৃতির উপরে নির্ভর করে সেইভাবে এগিয়ে যাব। যা করবেন তিনিই করবেন, তিনি লাভ দিক ক্ষতি দিক তিনিই সব। তিনি কাউকে উপরে উঠাতে হলেই ছোট থেকেই তাকে উপরে উঠায়। আশা আকাঙ্ক্ষা না করলেও তিনি উপরে উঠান। আর যদি কেউ আশা আকাঙ্ক্ষা করে থাকে তাহলে তার জীবনে জীবনটা ধূলিসাৎ করে দেয়, বরবাদ করে দেয়। তিনি সে আশা আকাঙ্ক্ষায় উচ্চতরে পৌঁছাতে পারেন না, সেই দুয়ারে পৌঁছাতে পারেন না। যার ফলে তার আশা আকাঙ্ক্ষার উচ্চতর আশা আকাঙ্ক্ষার ফলে সেখানে তিনি তাকে অধঃপতন করে দেওয়া হয়, ধূলিসাৎ করে দেওয়া হয়, নিচে নামিয়ে দেওয়া হয়। সে সিঁড়ি বয়ে ধাপে ধাপে যে উপরে উঠতে চেয়েছিল, সে সিঁড়ি বয়ে তাকে আবার নিচে নামিয়ে দেয় এই আশা আকাঙ্ক্ষাটাই। এই জন্য আমরা কোনো কিছু করার আগে কিংবা করছি এই সময় এত ভাবনা চিন্তা আমরা না করি। আমাদের ভাবনা চিন্তা আশা আকাঙ্ক্ষাটাই আমাদের পতনের দিকে টেনে নিয়ে যায়। যা করবেন আল্লাহ পাক ভালোই করবেন, যা দিবেন আল্লাহ পাকই দিবেন। এই জন্য এই আশা আকাঙ্ক্ষাটা আমাদের থেকে চিরতরে মুছিয়ে ফেলতে। আমরা ছোট থেকেই বড় হতে চাই, ছোট আশাই করি, যেন বড় আশা আমাদের ভিতরে মগজে না গিজগিজ করে। ধন্যবাদ।